বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সগণ, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িগুলো শোরুম কন্ডিশনের গাড়ি। যারা অল্প বাজেটে আমাকে ফোন দিয়ে TAFE forty five D এই হাল চাষের গাড়ি খুঁজতেছিলেন, সে সকল বাইকের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট একটা ভিডিও হয়ে যাবে, হয়ে যেতে পারে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িগুলোর মধ্যে একটি। তো যে গাড়িটা দেখতে পারছেন, গাড়িটার মডেল দুই হাজার একুশের মডেল। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন চাকাগুলো এখনও এক দুই সিজন চাষ করে চালাইতে পারবেন। তো তার সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে, রোটারটি খুলে রাখা হয়েছে। তো সাড়ে চার হাজার ঘন্টার গাড়ি, গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে সাড়ে চার হাজার ঘন্টা। তো কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, শুধু আপনারা নিবেন আর চাষ করবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়ি আরও আরও তিনটা গাড়ি দেওয়া আছে ভিডিওতে, ওই যে দেখতে পারছেন আরও একটি গাড়ি দেখা যাচ্ছে, ওইটার সাথেও মাস্কিউ রোটার আছে। তো দেখতে পারছেন চাকাগুলো, বড় চাকাগুলো এখনও বারো আনা বিডের উপরে রয়েছে। তো গাড়িটা মাশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটার মডেল দুই হাজার বাইশ সালের মাঝামাঝি নেওয়া। তো এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শুধু আপনারা নেবেন আর চাষ করবেন, মালিক পক্ষ থেকে এরকমটাই বলা হয়েছে। তো মাস্কিউ রোটার সহ এই গাড়িটার ঘন্টার মিটার পঁচিশশো ঘন্টা, বর্তমানে গাড়িটার ঘন্টার মিটার পঁচিশশো ঘন্টা, মাস্কিউ রোটার সহ বিক্রি করা হবে। দামটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসাবে আমি রেখে দিলাম। তো ভিডিওর শেষে অবশ্যই সবগুলো গাড়ির দাম বলবো, তা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো আরও একটি গাড়ি দেখতে পারছেন, এই গাড়িটাও বিক্রি করা হবে, হাল চাষের গাড়ি। তো চোদ্দো সাইজের গাড়ি, এই গাড়িটা দুই হাজার তেইশ সালের প্রথম দিকে নেওয়া। তো গাড়িটা অল্প চলা গাড়ি, এখন পর্যন্ত কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই। Engine, gear box, fuel pump কোনো কিছুতে এখন পর্যন্ত হাত দেওয়া পড়ে নাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার সাথে একটি অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান রোটার রয়েছে। তো এই গাড়িটা এই গাড়িটার ঘন্টার মিটার মাত্র আঠারোশো ঘন্টা। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও বিক্রি করা হবে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন চাকাগুলো, বড় চাকাগুলো একদম নতুন, সামনের চাকাগুলো একদম নতুন, সবগুলো চাকাই অরিজিনাল। তো এই গাড়িটাও বিক্রি করা হবে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লাখ টাকা, আর আঠারোশো ঘন্টারটা দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা, তেইশশো ঘন্টারটা পঁচিশশো ঘন্টারটা আট লাখ টাকা। সবাই ভালো থাকবে।